সেদিন চলে গেছিলাম একটা muslim wedding কভার করতে। গিয়ে তো আমি পুরো অবাক। এটি মুসলিমদের একটি রীতি। আমাদের যেমন বিয়ের আগের দিন আইবুড়ো ভাত হয়, তেমনি মুসলিম ওয়েডিংয়ে বিয়ের আগের দিন রাতে এই অনুষ্ঠানটি হয়ে থাকে, যেখানে নানা রকম পদ দিয়ে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটির নাম হলো ক্ষীরপিঠে। এখানে এই এত রকম খাবারের যে সম্ভার, এইগুলো কনেকে খাওয়ানো হয় এবং তাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে কনেকে এসে এক চামচ এক চামচ করে খাওয়ায়। এসে গেছে আমাদের কনে, দেখে নিতে পারছো তোমরা, আমাদের কনে এসে বসে পড়েছে। এত কিছু খাবার দেখে কনেও তো পুরো অবাক। যা গরম পড়েছে তাতে তো কনের পুরো হাঁসফাঁস অবস্থা। দেখেই নিতে পারছো কনের পাশে এসে গেছে তার বান্ধবী, ভাই, বোন আরও অনেকে। খুব মজা করে তারা গল্প করছে একে অপরের সাথে। এবার শুরু খাইয়ে দেবার পালা। দেখতেই পাচ্ছ কনের মুখে চলে যাচ্ছে কেকের একটা টুকরো। আর এইবার চলে আসছে সবাই মিলে সেই খাবারগুলো ভাগ করে খেয়ে নেওয়া। এইটাও তাদের রীতির মধ্যে পড়ে। কনেকে যখন খাওয়ানো হয়ে যায় খাবার, সবারই যখন খাওয়ানো হয়ে যায়, কেউ যখন আর বাকি থাকে না, তখন অবশিষ্ট খাবারগুলো ফ্যামিলির সবাই মিলে ভাগ করে এভাবে খেয়ে নেয়। চলো দেখে নিই। এই যে কনের বান্ধবী, সুন্দরী বান্ধবী চিকেন লেগ পিস চেবাচ্ছিল, হঠাৎ করে ক্যামেরার দিকে চোখ তাকাতেই সে মুখ ফিরিয়ে নিল লজ্জায়। অনেকবার করে ক্যামেরার দিকে তাকাতে বললেও সে আর লজ্জায় ক্যামেরার দিকে কিন্তু আর তাকায়নি। এইবার আমরা দেখে নিই, চলো সবাই মিলে কি সুন্দর ভাগ বাটোয়ারা করে খাবার খাচ্ছে। এই যে উনি লজ্জায় আবার হাসলেন, কিন্তু ক্যামেরার দিকে আর তাকাবেন না। সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাবারগুলো খেয়ে নিচ্ছে, বাচ্চা বুড়ো সবাই। এই একতাটুকুই তো কাম্য।
বেশ মজার একটা ব্যাপার, বেশ মজার একটা সন্ধ্যের সম্মুখীন হয়েছিলাম সেদিনকে। বিভিন্ন রকম পদ, মিষ্টির ওপর কিন্তু বিশাল জোর দিয়েছিল। যেহেতু অনুষ্ঠানটার নাম ক্ষীর পিঠে, সেজন্য কিন্তু ক্ষীর না থাকলেও ক্ষীর পিঠে, পিঠে, মিষ্টি, মিহিদানা, রসমালাই, বিভিন্ন রকমের জিনিসের সম্ভার ছিল, বিভিন্ন রকম খাবারের। আর চিকেন লেগ পিস তো তোমরা প্রথমে দেখেই নিয়েছো। এরকম আরও অনেক নানান ধরনের মজার মজার ইনফরমেটিভ তথ্য পাওয়ার জন্য আমার সাথে থাকো। তোমরা এটা এনজয় করো, আমি পরের ভিডিওর জন্য আবার রেডি হই। টাটা।